হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাস থেকে দেয়া হবে অতিরিক্ত পেমেন্ট। একদম সঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার বাড়ানো হলো।
লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে, লক্ষীর ভান্ডার বাড়বে।
ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। তার সঙ্গে বলা হয়েছে একটি দুঃখ সংবাদ, লক্ষীর ভান্ডারে অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো ফেব্রুয়ারি মাস থেকে কোন কোন মহিলাকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না সেটিও জানতে চলেছেন। তো সব মিলিয়ে বক্তব্য হলো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে তা জানানো হয়েছে এবং লক্ষীর ভান্ডারে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে তবে বিশেষ কিছু মহিলাদেরকে। যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট নিতে চান, কি কাজ করতে হবে, কারা কারা পাবেন, পাশাপাশি কাদের দেওয়া বন্ধ হলো লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকে, চলুন বিস্তারিতভাবে জেনে নেবো। তার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে? দেখুন, আমরা যদি বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু সমস্যা হচ্ছে। প্রায় 10, 12, 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে, যার কারণে কিন্তু এবার নিয়মে বড় সড় পরিবর্তন আনা হয়েছে। বলা হয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আগাম পেমেন্ট পাবেন, কেননা নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হয়েছে। আর এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। 5ই ফেব্রুয়ারি তারিখ থেকেই ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে 10ই ফেব্রুয়ারি তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সব মহিলারা পেমেন্ট পেয়ে যাবেন, নতুন পুরনো সবাই। পাশাপাশি বন্ধুরা, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া হবে অতিরিক্ত পেমেন্ট। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নেব। বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢোকেনি। লক্ষীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। ফলে এইভাবে অনেকেরই পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, 1 মাস বা 2 মাস বা 3 মাস ধরে ডিউ বা বাকি হয়ে রয়েছে। তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবারে এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে, যার যত মাসের হয়ে থাকুক না কেন সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনাদের দিয়ে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? অর্থাৎ বন্ধুরা যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে এমনটা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে 1000 রুপিস করে পাচ্ছিলেন, তারা যদি এসএসটি কাস্ট সার্টিফিকেট অর্থাৎ ডিজিটাল কাস্ট সার্টিফিকেট জমা করিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই 1000 বদলে 1200 রুপিস করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ক্রেডিট হবে, আর 200 রুপিস বেড়ে যাবে এমনিতে যদি আপনি ডিজিটাল কাস্ট সার্টিফিকেট জমা করে আসতে পারেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে বহু সংখ্যক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়া হবে না। তো কোন কোন মহিলাকে তাহলে আর ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, কোন কোন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর ক্রেডিট হবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে চলুন জেনে নিই। প্রথমে বলা হয়েছে যে সকল মহিলাদের কথা, তাদের হলো ব্যাংক অ্যাকাউন্টে যাদের প্রবলেম রয়েছে। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেতে হলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। পাশাপাশি বলা হয়েছে বর্তমানে যে সকল মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্প ঢুকবে না। কেননা নিয়ম অনুযায়ী 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করে। আশা করি বন্ধুরা সমস্ত কথা বুঝতে পেরেছেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।